শুভশ্রী আর দেব এক হয়ে যাওয়ায় রাজ চক্রবর্তীর প্রাক্তন স্ত্রী শতাব্দী রাজকে নিয়ে নিলেন এবার মজা। সেই সাথে স্ট্যাটাসের মাধ্যমে জানান দিল এক অজানা তথ্য, এবং তিনি যে রাজের বিরুদ্ধে কতটা খুশি হয়েছেন শুভশ্রী আর দেব মিলে যাওয়ায় তা নিয়ে বিশাল বড় এক স্ট্যাটাস দিয়েছেন। কেননা তিনি সুন্দরভাবে এখানে বলেছিলেন, কি রে বুকের ভেতরটা চিনচিন করছে তো, ঠিক এমনটাই আমার হয়েছিল, ঠিক 13 বছর আগেই আমায় এই ধাপ পেরিয়ে এসেছি, এখন কেমন লাগছে তোর বলতো। এভাবেই মজা নিয়েছিলেন শতাব্দী। কারণ রাজ চক্রবর্তী আর শতাব্দী তার কেরিয়ারের শুরুর আগে থেকেই রাজ চক্রবর্তীর সঙ্গে শতাব্দীর প্রেমের সম্পর্ক ছিল। দীর্ঘ 13 বছর বই প্রেমের সম্পর্কের পর পরিণয় এবং তার এই ইন্ডাস্ট্রিতে আসা। ইন্ডাস্ট্রিতে আসার পর থেকে শুরু হয় নতুন ঝামেলা। শুরু হওয়ার পর সামান্য কিছু জনপ্রিয়তা পাওয়ার পরপরই রাজ চক্রবর্তী মিমির প্রেমে মজে যায় এবং মিমির প্রেমে মজে যাওয়ার পর থেকেই তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। এই বিচ্ছেদের সময় কি হয়েছিল শতাব্দীর সঙ্গে সেটারই পুরো বিস্তারিত এই স্ট্যাটাসের মাধ্যমে করে মজা নিয়েছিলেন। কারণ এখন তার বর্তমান স্ত্রী শুভশ্রী আর দেব আবার পুনরায় ধূমকেতুর সিনেমা সিরিজের মাধ্যমেই একত্রিত হয়েছে এবং সেই ধরনের মজা নিয়েছেন কিন্তু তার প্রাক্তন স্ত্রী। একে কেমন লাগছে আপনার? আপনারাই সবাই করেন, আপনারা সবাই একটু বলেন তো, দেব শুভশ্রী জুটি মিলে গিয়ে রাজের স্ত্রী তো নিচ্ছে মজা, কিন্তু দর্শকরা কিন্তু খুবই আনন্দ পেয়েছে এবং এই জুটিকে দেখে খুবই খুশি। আপনার কি অবস্থা অবশ্যই কমেন্ট করবেন।